فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين. الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ। ভাই মহতরম দোস্ত আজিজ, আপনাদের সম্মুখে হাফিজ কারি মিসবাহুল ইসলাম পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে যে তেলাওয়াত করলেন, আপনারা একবার জীবনে ভাবুন যে কালামুল্লাহ শরীফের জন্য আজকে এই দুনিয়া এস্টাবলিশ হয়ে আছে, সেই কালামুল্লাহ থেকে তেলাওয়াত করলেন কত সুমধুর। খাস করে ওনার জন্য সবাই দোয়া করবেন। আর আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত বেশি শোনা এবং কোরআন তেলাওয়াত নিচে করার জন্য আল্লাহ যাতে আমাদেরকে তৌফিক দেয়। যাই হোক, এখন আমাদের এই বৃহৎ ধর্মীয় জলসার কার্যসূচির মধ্যে আমাদের একটা কার্যসূচি আছে, সেটা হলো সম্বর্ধনা পর্ব। এই সম্বর্ধনা পর্বটা হয়তো আমরা সবাই একসাথে একত্রিত হতে না পারলেও আমরা যতটুকু পরিমাণ আমরা এখানে হয়েছি, আমি এখন অনুরোধ রাখবো আমরা খুব সংক্ষিপ্ত টাইমের মধ্যে আমরা আমাদের এই জলসা কমিটির তরফ থেকে কমিটি এবং আমন্ত্রিত ব্যক্তি উপস্থিত থাকা ওনাদেরকে সম্বর্ধনা আমরা জানাবো। সেই সম্বর্ধনা পর্ব পরিচালনা করবেন আমাদের এই জলসা কমিটির মাননীয় সম্পাদক নূর আলম সরকার, হ্যাঁ নূর আলম সরকার। আমি নূর আলম সরকারকে সম্বর্ধনা পরিচালনা করার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই জলসা পরিচালনা করা সভাপতি সাহেব এই অনুষ্ঠানে উপস্থিত।